নমস্কার বন্ধুরা, এক সময় ঋষি বেদান্ত নামে এক ঋষি বাস করতেন। সেখানে যুগে যুগে ঐশ্বরিক হস্তক্ষেপের কাল্পকাহিনী প্রতিধ্বনিত হয়েছে। প্রয়োজনের সময়ে তার পরামর্শের জন্য লোকেরা দূর দূরান্ত থেকে এসেছিল, কারণ তারা তার গভীর জ্ঞান এবং আধ্যাত্মিক বোঝার জন্য তাকে শ্রদ্ধা করত। একদিন সূর্য অস্ত যাওয়ার সময় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ঋষি বেদান্তকে স্বর্গীয় বার্তা পাঠান। বার্তাটি বেশ স্পষ্ট ছিল। লোভ, ক্রোধ, হিংসা, অলসতা, সংযুক্তি এবং অহংকারকে পরিণত করে এমন ছয়টি হিংসা জন্তু করে সর্বনাশ ঘটাতে চলেছে। মানবতাকে দুর্দশায় নিমজ্জিত করার হুমকি দিয়েছিল। এই ঋষি বেদান্তকে তাদের অশুভ প্রভাব প্রকাশের সুযোগ পাওয়ার আগেই তাদের তাড়িয়ে দিতে হয়েছিল। ভগবান কৃষ্ণের জ্ঞানে সজ্জিত ঋষি বেদান্ত এই দুই প্রাণীদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এবং বিশ্বকে সামঞ্জস্যের মধ্যে ফিরিয়ে আনতে যাত্রা করেছিলেন। লোভ প্রথমটি ছিল। প্রথম প্রাণী একটি ভয়ঙ্কর সাপের রূপ নিয়েছিল। তার ভয়ঙ্কর ক্ষুধার কারণে তার পথের সমস্ত কিছু গ্রাস করেছিল। ঋষি বেদান্ত অটল দৃঢ়তার সাথে জনসাধারণকে উদারতা এবং তৃপ্তির মূল্যবোধ শেখান। পশুর মুখোমুখি হন লোভ ধীরে ধীরে প্রত্যাহার করে নেয়, কিন্তু অনিবার্যভাবে সেই করুণা ও পরোপকার দ্বারা আবির্ভূত হয়েছিল। ক্রোধ পরবর্তীতে উপস্থিত হয়েছিল একটি হিংসা সিংহ, যার গর্জন পৃথিবীকে তার মূলে তোলা দিয়েছিল। ঋষি বেদান্ত অবশ্যই জনগণকে সহনশীলতা শিক্ষা দিতে অবিচল ছিলেন। ক্রোধ বিলুপ্ত হয়ে গেলে সম্প্রীতি ও প্রশান্তি আরও একবার বিকাশ লাভ করে। তারপর ছিল হিংসা এলো এমন একটি শত্রু শিয়াল, যার বিভ্রান্ত বচসা জনগণের মধ্যে কলহ ও অসুখ জড়িয়ে দেয়। যাই হোক, ঋষি বেদান্তের জ্ঞান এবং অন্তর্দৃষ্টি তাদের নিজের বিশেষ ভ্রমণকে গ্রহণ করার মূল্য এবং তুলনায় অর্থহীনকে চিনতে সক্ষম করেছিল। কৃতজ্ঞতা এবং আত্মগ্রহণের আলোর কাছে পরাজিত হিংসা অন্ধকারে প্রত্যাহার করেছিল। নাম্বার অলসতার একটি ভাল্লুক, যার আলিঙ্গন মহাবিশ্বকে অস্থিরতায় আচ্ছন্ন করার হুমকি দিয়েছিল, সবগুলিকে প্রভাবিত করেছিল। যাই হোক, ঋষি বেদান্ত জনগণের অধ্যবসায় এবং সহনশীলতাকে আলিঙ্গন করতে উৎসাহিত করে তাদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা এবং উদ্দেশ্যের আগুন ছড়িয়ে দিয়েছিলেন। অলসতায় ঘুমিয়ে গেছে, এগিয়ে যাওয়ার সময় এবং কাজ করার প্রয়োজনকে প্রতিরোধ করার অক্ষম। তারপর আসলো সংযুক্তি, পরথ জগতের ক্ষণস্থায়ী আনন্দের সাথে দৃঢ়ভাবে আঁকড়ে থাকা ট্যানাল সহ একটি বিভীষিকাময় বাজ পাখি। যাই হোক, ঋষি বেদান্ত জনগণকে বিচ্ছিন্নতার জ্ঞান প্রদান করেছিলেন, যা তাদেরকে সংযুক্তি এবং আকাঙ্ক্ষার বন্ধন থেকে মুক্তি দিতে এবং ছেড়ে যাওয়ার মাধ্যমে প্রকৃত স্বাধীনতা আবিষ্কার করতে দেয় এবং তার সাথে সংযুক্ত আকাশে উড়ে গেল, আধ্যাত্মিক মুক্তির শক্তির কাছে পরাজিত। অবশেষে অহং দেখা গেল একটি বিশাল হাতি, যার বিশাল অহং তারপরে সবাইকে টপকে যাওয়ার সাহস করেছিল। যাই হোক, ঋষি বেদান্ত মানুষকে অহংকারের ঊর্ধ্বে উঠতে এবং সমস্ত প্রাণীর পরস্পর নির্ভরতাকে গ্রহণ করার জন্য তাদের নম্রতা এবং করুণা প্রদর্শন করে, যা প্রকৃত মহত্বের ভিত্তি। অহংকার একটি শক্তিশালী ঢেউ দিয়ে প্রত্যাহার করে নিয়েছিল জিনিসগুলিকে বিশাল পরিকল্পনা তার নিজস্ব তুল্যতার জ্ঞান দ্বারা নম্র হয়। ভগবান কৃষ্ণের নির্দেশনার জন্য কৃতজ্ঞ হয়ে ঋষি বেদান্ত বিজয়ী হয়ে দাঁড়িয়েছিলেন, কারণ শেষ প্রাণীটির সময়ে কুয়াশা অদৃশ্য হয়ে গিয়েছিল। এবং যদিও জীবনের বাধাগুলি এখনও মানবতার সংকল্পের চেষ্টা করবে, ঋষি বেদান্তের পাঠগুলি আশার রশ্মি হিসেবে বেশি থাকবে। যারা শুনেছিল তাদের প্রত্যেককে মনে করিয়ে দেবে যে শক্তি। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় হতে হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।